জি ভাই বন্ধুরা না ডাকতেই চলে আসবে ভাই চলে আসবে ভাই থাকবে না বেশি থাকবে না ভাই বেশি থাকবে না না ভাই মোট কয়টা গরু থাকবে ভাই গরু থাকবে ষাটটা ভাই সাতটা গরু থাকবে পাঁচটার একটা প্যাকেজ রাখছি এখানে থাকবে তিনটা থাকবে ব্রাহ্মা আর দুইটা থাকবে সাইওয়া এর মধ্যে একটা থাকবে জন্মগত মুন্ডি ভাই আর বাকি দুইটা একটা থাকবে সুন্দরী আর একটা থাকবে বি ভাই এই সারটা বন্ধু জি ভাইটা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় ভাই একটা অফার রাখছি রাখাল খরচ পরিবহন কর সারা বাংলাদেশ এক কথায় সারা বাংলাদেশ ভাড়া রাখাল খরচ আমাদের শাওন ভাই জি ভাই শন ভাইয়ের গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ ভাই কিন্তু সাতটা কিনতে হবে একসঙ্গে কিনলে ইনশাল্লাহ ভাই তাহলে আমরা একটা করে প্রত্যেকটা করে দেখবো ইনশাল্লাহ জি ভাই চলুন দর্শক কথা না বেরিয়ে সরাসরি আমরা এক নম্বর গ্রহটা দেখে আসি শুরু ভাই শাওন ভাই ডাবল বডি করে নাকি ভাই এটা ডাবল বডি এটা ভুল হয়ে যাবে আপনি

আহ আপনারা দেখেন দর্শকরা দেখে বিবেচনা করবে ভাই জাতমানটা কি ভাই দর্শকরা দেখে বিবেচনা করবে ইনশাল্লাহ ভাই আচ্ছা বয়স কেমন ভাই ভাই বয়স বারো মাস প্লাস আছে ভাই বারো মাস প্লাস জি ভাই আর আলাদা করে নিলে আমার সঙ্গে আলোচনা করে নিবে এক সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা সরাসরি যোগাযোগ করে স্ক্রিন পাঠাবে দাম বলে দেবেশাল ভাই আমরা দামটা জানাবো দর্শক ভাই আচ্ছা শুরুতে দেখলাম এক নম্বর আছে সেটা আমরা সরাসরি একটু দেখি আচ্ছা ভাই চলে কালেকশন আর এটা কোয়ালিটি সরাসরি আপনাদের জাতমান সামনে দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু বিস্তারিত তথ্য আমরা দেওয়ার আগে আপনাদেরকে একটু কমেন্ট করতে বলি আপনাদের কাছে কেমন জাতমান মনে হয়েছে আপনারা একটু বলেন তো আচ্ছা সকলের কমেন্ট করা হয়ে গেলে আমরা জাতমানটা কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো ভাই এই যে দুই নম্বরে যে গরুটি আছে ভাই এটা একটা জন্মগত মুন্ডি ভাই জন্মগত মুন্ডি জি ভাই জন্মগত মুন্ডি সাইওয়াল লাগি ক্রস ব্রাহ্মণ ভাই আমার কাছে মনে হচ্ছে একটা ক্রস ব্রাহ্মণ ভাই তারপর অনেক অভিজ্ঞ দর্শক বারবার আমি বলতেছি ভাই কোন দর্শকের কাছে জাতমান কোনো ভিন্নতা মনে হয় ভাই অবশ্যই সাউন্ড ভাই নাম্বার থাকবে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে বলবে ভাই এটা হয়তো এই জাতমান হবে ভাই আপনার ভুল হচ্ছে ইনশাআল্লাহ ভাই সংশোধন করে নিব ভাই আচ্ছা আপনার কাছে মানে দেখে মনে হয়েছে এটা একটা

এই গোরটা সিং ওঠে গরুর টাকা সহ জড়িমানা যা লাগে শাউন ভাই ফেরত দিবে জি ভাই জি যদি দরকার হয় দর্শক বন্ধুরা স্টেম্পে লিখে নিতে পারে ইনশাআল্লাহ ভাইয়া আচ্ছা এরপরে কি কালেকশন দেখব ভাই এরপরে একটা সাইওয়াল থাকবে ভাই তৃতীয় নাম্বার কালেকশন জি ভাই আচ্ছা দর্শক বন্ধুরা তৃতীয় নাম্বার কালেকশনে চলে আসছে একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ সাইওয়াল আচ্ছা একটা বলতেছেন ব্রাহ্মা পরে বললেন সাইওয়াল দুটোর মধ্যে পার্থক্য কি কি দেখে বুঝবে ভাই ভাই পার্থক্য দর্শক দেখে বুঝবে ভাই কান মাথা গলা কম্বল দেখে বলবে ভাই এক নাম্বার আর দুই নাম্বার ব্রাহ্মা বললাম তিন নাম্বার বলবো সাইওয়াল চার নাম্বার আবার ব্রাহ্মা নিয়ে আসবো দর্শক দেখবে ভাই আচ্ছা দর্শক দেখলেই বুঝতে পারবে জি ভাই জি আচ্ছা বাকি গরুগুলো দেখার আগে একটু বলেন তো সাহান ভাই কোন কোন বিষয়গুলো দেখলে দর্শক বুঝতে পারবে এটা ব্রাহ্মা এটা সাইওয়াল ভাই শুরুতে যেই গরুটা দেখাইছি ভাই এর পা নাভি গলা কম্বলের সঙ্গে দুই নাম্বারের গরুটার মিল আছে ভাই আর দুই নম্বর গোটা মুন্ডি তারপর তিন নম্বর যে শাইওয়াল গরুটা দেখাবো ভাই এটা দেখবেন ওরা পা এতটা স্টেট মোটা না এরকম গলা কম্বল হবে না ভাই বর্তমানে যে তিন নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছে এই গরুটার সঙ্গে বাকি দুইটা গরু যেগুলো দেখালাম এর কান মাথা পা দেখলে ইনশাল্লাহ নিজেরা বুঝতে পারবে যে এদের মধ্যে কতটা পার্থক্য আছে যে কারণে আপনাদের কাছে মনে হয়েছে এটা একটা ক্রস ব্রাহ্মা জাতে সরি সাইওয়াল জাতের গরু আর প্রথম দুইটা ছিল ব্রাহ্মা জাতের ক্রস ব্রাহ্মা জাতের তো সাহন ভাই এটার বয়স কেমন আইডিয়া করতেছেন ভাই এটার বয়স আছে আপনার আট মাস প্লাস ভাই আট মাস প্লাস ভাই এই গরুটা দেখেন শাইওয়াল গরু হলো ভাই বেশ লম্বা চড়া আছে ভাই লম্বা চড়া সাদা আছে সাদা আছে ভাই সুন্দর ভাই একটা কথা কথা আছে না আছে

চলে আসল আজকে 4 নাম্বার গরুটা আমরা দেখালাম যা যা দেখানোর উচিত ছিল তো এর পর এর পরবর্তীতে কালেকশন আসবে সেটা কি কালেকশন হবে ভাই একটা সাইওয়াল ভাই এর পরবর্তীতে 5 নাম্বার যেটা থাকতিছে এটা হলো জাতমান কোয়ালিটির সাইওয়াল গরু জি ভাই আচ্ছা দশ বন্ধুরা চাইলে আবারো কেনে ব্যাকে যায় আপনারা ব্রাহ্ম্মাটা দেখে আসতে পারে

আমি যদি দুইটা বলি এখন বলবো যে ভাই টাকা পাই ভিডিও করতে গেছেন আপনি আরো বেশি বেশি আমার দর্শক বন্ধুরা যদি চাই মনে করে যে না এই যার জাতমান ঠিক আছে সেই ক্ষেত্রে পছন্দ করে নিতে পারবেন ভাই তাহলে আমরা দেখালাম মোট পাঁচটা এটার বয়সে ইনশাল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা করলাম দিন এক মাস পিছনে হতে পারে জি ভাই যদি কোনো দর্শক মনে করে সরাসরি দেখবে ইনশাল ইনশাল্লাহ লাইভে সরাসরি দেখাবো ভিডিও কলে সরাসরি জি জি ভাই ভাই তো এই যে পাঁচটা দেখলাম জি ভাই এই পাঁচটা একটা ধামাকা রেট দিয়ে দেন যদি পাঁচটা একসঙ্গে কেউ কিনতে চায় সেই জি ভাই দাম আলাদা হলে কেউ যদি আলাদা করে নেয় দামের ভিন্নতা আসবে আগেই বলতেছি ভাই আর এই পাঁচটা যদি কেউ একসঙ্গে নেয় ভাই কোনো কথা বলা যাবে না এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই দাম দর করার আজকে কোনো সুযোগ না ভাই আজকে কোনো সুযোগ দিচ্ছি না ভাই আপনি দেখলেন তো যেই কোয়ালিটির গরু দেখেছি ইনশাল্লাহ ভাইয়া আমি কোনো বিভাগ চ্যালেঞ্জ বা আমার এলাকা চ্যালেঞ্জ দিব না ভাই কেউ যদি কম রেটে কিনতে পারে দিতে পারবে ভাই আমি কম রেটে কিনছি ইনশাল্লাহ কম রেটে দিয়ে দিব ভাই আচ্ছা দাম থাকতেছে এক লক্ষ আঠারো এখানে থাকবে আপনার তিনটা থাকবে ব্রাহ্মা দুইটা থাকবে সায়োল এর মধ্যে একটা জন্মগত মুন্ডি থাকবে আচ্ছা পাঁচটা গরুর মধ্যে ভেরিয়েন্ট তিনটা ক্রস ব্রাহ্মা তার মধ্যে একটা জন্মগত মুন্ডি সেই কখনো উঠবে না দুইটা সায়ল পিওর সাইয়াল জি ভাই জি দাম থাকতেছে এক লক্ষ আঠারো আঠারো হাজার ভাই তো শাহন ভাই আপনার তো সাতটা গরু দেখার কথা সামনে কি আরো দুইটা আসছে জি ভাই দুইটা আছে ভাই আচ্ছা দর্শক বন্ধুরা বর্তমানে স্ক্রিনে যে দুইটা গরু দেখতেছেন একটা গরু এবং পরে আবার একটা দেখাচ্ছি এই দুইটা গরু কিন্তু একসঙ্গে দাম দর থাকবে জি ভাই জি আচ্ছা একটা থাকতেছে সুন্দরী সুন্দরী ভাই আচ্ছা এই গরুটা সুন্দরী নাম দেওয়ার পেছনে কারণ ভাই এটার জাত মানে আমি কিছুই বুঝতেছি না ভাই মুখটা সাদা কখনো মনে হচ্ছে ফ্ল্যাগবি আবার এর যে গঠন কখনো সাইওয়ালের মানে একটা স্ট্রাকচার আসছে ভাই যে কারণে এর নাম সুন্দরী দিছি ভাই আচ্ছা এটা হলো একবার শাইওয়াল একবার হলো ফ্ল্যাগ বি মনে হচ্ছে জি ভাই জি যে কারণে আপনি বলতেছেন এটা কি যে জাত দর্শক বন্ধুরা কমেন্ট করুন জি ভাই অবশ্যই আপনার কাছে সুন্দরী নামে পড়েছে জি ভাই জি আর এরপর যেটা দেখাচ্ছে দর্শকে বর্তমানে এটা একটা ফ্ল্যাগ বি জাত ভাই এটা একটা ফ্ল্যাগ বি ভাই এই গরুটার পার্সেন্ট একটু কম আছে ভাই যে কারণে শাইওয়ালে রেটে দিব ভাই হয়তো অনেকে আসে বলবে এটা ফ্ল্যাগ বি ভাই ফ্ল্যাগ বি আছে ভাই পার্সেন্ট একটু হলো আছে যে এর কারণে দাম কম রাখবো ভাই আচ্ছা ফ্ল্যাগবি বি পাচ্ছে এই দুইটা সহ প্রথম পাঁচটা দর্শক সাতটা করে কিনতে জি ভাই সারা অফারটা কি জানো ভাই যদি কেউ ষাটটা করে একসঙ্গে নেই সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই ডেলিভারি খরচটা আমার আমি দিব মানে পরিবহন খরচ সাথে যা লাগে দর্শক বন্ধুরা বসে গরু ভাই যাবে ইনশাল্লাহ ভাই দশক বন্ধুরা যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন আজকে কথা না অবশ্যই অবশ্যই সেরা গরু পেতে হলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ